আসসালামু আলাইকুম বন্ধুরা, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই সিভিল সার্জন কার্যালয়ের সুনামগঞ্জে একটি আজকে যে স্বাস্থ্য সহকারী পদ, সেই স্বাস্থ্য সহকারী পদে আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এই স্বাস্থ্য সহকারী পদে আজকে প্রশ্ন সম্পূর্ণ সমাধান নিয়ে হাজির হয়েছি। শুধু এই যে সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জ এটা নয়, আপনার সারা বাংলাদেশে কিন্তু এই সিভিল সার্জন কার্যালয়ে একটি নিয়োগ মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বা যেখানে যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি এখনো প্রকাশিত হয়নি সেই সব জায়গাও হবে। তো প্রত্যেকের কিন্তু পরীক্ষায় এই যে আপনার রুটিন বা পরীক্ষা যে আপনার যেভাবে হচ্ছে প্রত্যেক জায়গায় কিন্তু একই ধরনের পরীক্ষা হবে। তো আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে মূলত কোন ক্যাটাগরি কীভাবে প্রস্তুতি নিতে হবে এবং কী কী পড়তে হবে, কী কী পড়তে হবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং দেখুন যে সিভিল সার্জন কার্যালয় সুনামগঞ্জ যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে স্বাস্থ্য সহকারী পদে, সেই স্বাস্থ্য সহকারী পদে কী কী পরীক্ষা আসছিল সেই প্রশ্ন এবং তার সমাধান। তো তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, এই সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জ স্বাস্থ্য স্বাস্থ্য সহকারী যে পদটি, এখানে আপনার সময় হচ্ছে নব্বই মিনিট। পরীক্ষার তারিখ দেখুন নয় চার দু হাজার চব্বিশ, পূর্ণমান হচ্ছে আশি নম্বরের পরীক্ষা দিতে হবে। এখানে আমি জাস্ট বলে দেবো যে আপনার এখানে কি কি আসছিল, আপনার কি কি পড়াশোনা করবেন, আর আপনারা আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আপনার এখান থেকে দেখে নিতে পারেন। দেখুন, এখানে প্রথমে আপনার এক নম্বর আসছে হচ্ছে এক কথায় প্রকাশ, দ্বিতীয় হচ্ছে আপনার সন্ধি বিচ্ছেদ, তারপরে হচ্ছে আপনার ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, সমাস থেকে আপনার প্রশ্ন আসছে। এরপরে হচ্ছে আপনার চার নম্বর হচ্ছে নিচের শব্দগুলো বিপরীত শব্দ লিখুন, বিপরীত শব্দ আসছে। নিচের বাঘ দ্বারা সময় অর্থ লিখুন, বাঘ দ্বারা অর্থ লিখছে। দেখুন বাক্য তৈরি করতে কিন্তু বলেনি, এর মানে হচ্ছে আপনার বাক্য তৈরি করা লাগবে না। তারপরে কি বলছে, নিচের সংক্ষিপ্ত রূপ সমূহের পূর্ণরূপ লিখুন। এখানে দেখুন কতগুলো ই দিয়েছে, এগুলো পূর্ণরূপ আপনাকে লিখতে বলছে। এরপরে হচ্ছে আপনার ছয় নম্বরে শেষ। দেখুন সাত নম্বর কি আসছে, ছয় নম্বর, হ্যাঁ। এরপরে হচ্ছে আপনার এই সাত নম্বর হচ্ছে আপনার দেখুন কি বলছে, write up write five sentence about vaccine. হ্যাঁ, এখানে আপনাদের পাঁচ নম্বর। আট নম্বর হচ্ছে আপনার নিচের বাক্য সময় ইংরেজিতে অনুবাদ লিখুন, এই ইংরেজিতে অনুবাদ করতে হবে। এরপরে হচ্ছে আপনার দেখুন এই যে আপনার অনুবাদগুলো এখান থেকে দেখতে পারবেন। বা আপনাদের যদি কারো কোনো পিডিএফ এর প্রয়োজন লাগে বা আপনার যদি পিডিএফটি লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে পিডিএফটি পাঠিয়ে দেবো বা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। এরপরে দেখুন আপনার কি আসছে, দেখুন নয় নম্বরে আপনার যে গ্যাপ, এরপর হচ্ছে আপনার দশ নম্বরে মেক সেন্টেন্স উইথ ফলোয়িং, আপনাকে সেন্টেন্স তৈরি করতে বলছে। এরপরে হচ্ছে দেখুন আপনার কি বলছে, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান এগারো, হ্যাঁ এগারো নম্বর দেখুন পনেরোটি সাধারণ জ্ঞান আসছে। এই পনেরোটি সাধারণ জ্ঞান আপনার ই করতে হবে, পড়তে হবে। এরপরে দেখুন আপনার বারো নম্বর কি আসছে, বারো নম্বর একটি অঙ্ক আসছে, এই যে একদম ইজি একটি অঙ্ক, উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক থেকে একটি অঙ্ক আসছে। এরপরে হচ্ছে আপনার চৌবাচ্চার, এই যে আপনার পরিমাপ অধ্যায় থেকে একটি অঙ্ক আসছে। এ হচ্ছে আপনাদের সম্পূর্ণ প্রশ্ন।
তো বন্ধুরা, আপনারা যারা এই সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দেন, প্রত্যেক সারা বাংলাদেশে কিন্তু এই একই ক্যাটাগরিতে পরীক্ষা হচ্ছে। তো আপনারা এখানে যে পরীক্ষা যেখান থেকে যেখান থেকে প্রশ্ন আসছে আপনারা কিন্তু এখান থেকে পড়াশোনা করে নিজেকে তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।